কিছু কথা বলার মতো মানুষ পেলে ছেলেরা চায় তাদের মনের কথাগুলো তার সাথে শেয়ার করতে, কিন্তু সেই মানুষটা যদি না পাওয়া যায়, ছেলেরা তার ভিতরে সেই কষ্ট চাপা কান্নাগুলো লুকিয়ে রাখে। ছেলেদের হৃদয়ও ভাঙে, তারা কষ্টও পায় যখন প্রিয় মানুষটা দূরে চলে যায়। তারা অনুভব করে শূন্যতা, কিন্তু কাউকে বলতে পারে না। এই সমাজ তাদের কষ্ট বা অনুভূতিগুলো কখনোই শুনবে না। ছেলেরা কাজ করে দিনরাত পরিবারের সবার জন্য, কিন্তু তারা কখনো ক্লান্ত হয়ে পড়ে। যখন কেউ এসে বলে তুমি কেমন আছো, তারা তাদের কষ্ট বোঝার মতো কেউ কিছুই থাকে না। তাদের জীবনটা যেন আত্মত্যাগের আরেক নাম। ছেলেরা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে, কিন্তু তাদের জন্য কেউ অপেক্ষা করে না। তারা চায় একটু ভালোবাসার স্পর্শ, একটু শান্তি, কিন্তু বাস্তবতা তাদের সেই সুখটুকু দেয় না। নিজের প্রয়োজনকে কাটছাঁট করে পরিবারের প্রয়োজনটাই মুখ্য হয়ে ওঠে।
মানুষ শুধু মানুষের কাছ থেকে শিখবে এটা কিন্তু তা নয়, আরো কিছু অনেক কিছু জিনিস শেখা যায়, পশু পাখি থেকেও বলে অনেক কিছু শেখা যায়।
একজন ছেলে যখন কাঁদে না, তখন সবাই ভাবে সে শক্তিশালী, কিন্তু কেউ জানে না তার শক্তির আড়ালে লুকিয়ে থাকে অগণিত কষ্টের পাহাড়। সেগুলো কখনোই মুখ ফুটে সে বলতে পারে না।
অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, কারণ অতি শব্দটাও খারাপ। তোমার জীবনে খুব শীঘ্রই খুব চমৎকার একটা জিনিস উন্মোচন হতে চলছে, তুমি কি সেটা অনুভব করতে পারো? নিজের হাসি দিয়ে বিশ্ব জগৎকে পরিবর্তন করতে চেষ্টা করো, তবে খেয়াল রেখো তোমার হাসিটা যেন পরিবর্তন না করতে পারে। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যে প্রতিটা মুহূর্তে তোমাকে হারানোর ভয় করে।
নামাজ ছাড়া আজান সেটা ছিল জন্ম, আর আজান ছাড়া নামাজ সেটা হবে মৃত্যু। নিরামের জন্য প্রয়োজন হলো একটা প্রশান্ত মন। আপনার মন ভালো তো সব ভালো।
যে ঘরে স্বামী স্ত্রী একই কম্বলের নিচে ঘুমাবেন, ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। ছেলেরা প্রায় বন্ধুর পরিবারের ভালোবাসা সব কিছু হারিয়ে মুখের হাসি রাখে, কিন্তু তারা জানে তাদের কান্না দেখে কেউ দুর্বল হবে না। এই সমাজ ছেলেদের কষ্ট কখনোই বুঝে না। ন্যায় অন্যায় এতটুকু বোঝার যদি তৌফিক তোমার না থাকে, বুদ্ধি না থাকে, তাহলে তো তুমি মানুষের পর্যায়ে পড়ো না। ভালোবাসা হারিয়ে ছেলেরা নীরবে বেদনা সহ্য করতে পারে। তারা কাঁদে না, চিৎকার করে না, কারণ তারা জানে তাদের কষ্ট কেউ বোঝে না। এই নিঃস্বার্থ পৃথিবীতে কষ্টই যেন তাদের জীবনের একমাত্র অংশ। তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।